স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি তসিয়া ইসলাম। ময়মনসিংহ, শেরপুর ও নেত্রকোনায় পাহাড়ি ঢলের পানি প্রবেশ কমতে শুরু করেছে। বিভিন্ন নদ নদী হয়ে ভাটির দিকে বইছে উজানের পানি। শেরপুরে এখন পর্যন্ত ৮ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মহারশি নদীর ভাঙা বাঁধ দিয়ে ৩ দিন ধরেই পানি ঢুকছে শেরপুরের লোকালয়ে। স্রোতের তোড়ে বাঁধ সংস্কারের কোনো উপায় নেই। জলমগ্ন হয়ে আছে ৫ উপজেলার ১.৫ লাখেরও বেশি মানুষ। খোলা হয়েছে আশ্রয়কেন্দ্র, বাড়িঘর ছেড়ে সেখানে ঠাঁই নিয়েছেন অনেকেই, কিন্তু খাবার ও বিশুদ্ধ পানির তীব্র সংকট দেখা দিয়েছে। পার্শ্ববর্তী জেলা ময়মনসিংহের ধোবাউড়া ও হালুয়াঘাটের ১৯টি ইউনিয়নের ৮০টি গ্রাম এখনও জলমগ্ন। দর্শা ও নেতাই নদীর পানিতে প্লাবিত বিস্তীর্ণ অঞ্চল। পানি ঢুকে পড়েছে সরকারি প্রতিষ্ঠান ও হাসপাতালে। অপরদিকে নেত্রকোনার দুর্গাপুর, কলমাকান্দা সহ ৫টি উপজেলার অর্ধ শতাধিক গ্রাম পানিবন্দী হয়ে পড়েছে।
রান্না বান্নার কোনো বাস নাই গিয়া। এরপরে গরু ছাগল দিয়ে আমার ফুলাফান দিয়ে এই যে সর হাঁটাইছে, আমি একটা টিলার মধ্যে বই রয়েছি। এখন আমরা এই সমস্যা, এখন এই যে একটা গড় বালা আছে, এটা তো হানি ভিজা যাইতেছে, এখন কোনো রান্না খাওয়ার কোনো ব্যবস্থাই নাই গিয়া।
রাস্তার মধ্যে হানি ঘরে তো থাকতে না, হানি বাড়তির মধ্যে আছে।
আমার গরু দুইটা, ছাগল আছেন দুইটা, থাকলে রাত্রে আজকে আমার যখন পানি আইছে, পরে আপনার এই শব্দ হাইছি গালি হায়া উঠতে গেছি, গিয়া গরু দুইটা হাঁস লাগিয়া হাল দেখে পড়ছে যে মারা গেছে।
ব্রিজের উপরে এই যে গরু বাছুর লইয়া পানির কারণে গরু বাজার জায়গা নাই, আর পানি বন্যা পানিটা সব জমি সব খাই গেল।
বন্যা পরিস্থিতির সব শেষ খবর জানাতে আমাদের সাথে যুক্ত আছেন শেরপুর ও ময়মনসিংহের সহকর্মীরা। প্রথমেই চলে যাব শেরপুরে, সেখানে আছেন সহকর্মী মঞ্জুরুল হাসান। মঞ্জুরুল, কোন কোন এলাকায় বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে আর বন্যা দুর্গত যারা আছেন তারা কি পর্যাপ্ত ত্রাণ সহায়তা পাচ্ছেন?
হ্যাঁ, তাওসিয়া ইসলাম, শেরপুর জেলার যে কয়টি উপজেলা বন্যায় প্লাবিত হয়েছিল, এই বন্যায় প্লাবিত হওয়ার কারণে উজানের যে অঞ্চলগুলি রয়েছে সেই অঞ্চলগুলি থেকে বন্যার পানি নেমে গিয়েছে। এখন যে ভাটি অঞ্চল রয়েছে, এই ভাটি অঞ্চলে মারাত্মক বন্যার সৃষ্টি হয়েছে এবং গত শুক্রবার থেকে এই বন্যার কবলে পড়েছে মানুষ। এই অঞ্চলের মানুষ বন্যার কবলে পড়ে তারা অনেকে অনেক কিছু হারিয়েছে, ঘরবাড়ি হারিয়েছে এবং বন্যার পানি যে ভাটি অঞ্চল রয়েছে, এই ভাটি অঞ্চলে বন্যার পানি প্লাবিত হয়ে অনেক বাড়িঘর এখনো পানির নিচে রয়েছে। আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে শেরপুর জেলার একেবারে সীমান্তবর্তী নকলার একদম সীমান্ত অঞ্চল, এটা হচ্ছে তারাকান্দা। এই তারাকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আশ্রয় নিয়েছে যারা বাড়িঘর হারিয়েছে এবং বন্যার পানির কারণে যারা বাড়িঘরে প্রবেশ করতে পারছে না। এখানে তারাকান্দা দাখিল মাদ্রাসা বন্যা আশ্রয় কেন্দ্রে প্রায় ১৫০ থেকে ২০০ মানুষ এখানে আশ্রয় নিয়েছে। তাদের শুকনো খাবারের ব্যবস্থা হলেও তারা কিন্তু তিন বেলা যে খাবার তাদের প্রয়োজন, এই খাবারটা তারা সঠিক মতো পাচ্ছে না। এখানে শিশুরাও আশ্রয় নিয়েছে, গর্ভবতী মহিলারা আশ্রয় নিয়েছে এবং আবাল বৃদ্ধ বনিতা সকল শ্রেণীর মানুষ এখানে আশ্রয় নিয়েছে। বিশেষ করে উরফা ইউনিয়নের যে কয়টি গ্রাম রয়েছে নকলার, এই প্রায় সব কয়টি গ্রামই বন্যার পানিতে নিমজ্জিত হয়েছে। স্কুল, কলেজ, মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সকল কিছুই এখনো পানিতে নিমজ্জিত রয়েছে। উরফা ছাড়াও নকলার চারটি ইউনিয়ন, নকলার মোট চারটি ইউনিয়ন এবং নালিতাবাড়ির দেখা গিয়েছে যে 10টি ইউনিয়নে প্রবল বন্যার সৃষ্টি হয় এবং ঝিনাইগাতির সবকটি ইউনিয়নে বন্যার সৃষ্টি হয়, শ্রীবর্দিত সৃষ্টি হয়। বিশেষ করে উজান থেকে যে সকল নদী দিয়ে টানা বর্ষণের কারণে যে বন্যার পানি পাহাড়ি ডলে প্লাবিত হয়েছে, সেই নদীগুলো হচ্ছে ভোগাই, চেল্লাখালী, মহারশি এবং সোমেশ্বরী নদী। এই নদীগুলোর হঠাৎ আকস্মিক পানি বৃদ্ধির কারণে, আকস্মিক বর্ষণের কারণে এই নদী একদম টইটুম্বর অবস্থা, প্রবল বেগে পানি ভাটির দিকে প্রবাহিত হয় এবং ভাটি অঞ্চলে প্রবাহিত হয়ে যে অবস্থাটা সৃষ্টি হয়েছে, এখানে মানুষের খাবার দাবারের প্রয়োজন রয়েছে। গরু, ছাগল, হাঁস, মুরগি সকল কিছু নিয়েই মানুষ আশ্রয় কেন্দ্রে অবস্থান করছে এবং তারা খুব দুর্বিষহ জীবন যাপন করছে, কঠিন জীবন যাপন করছে। এই এতদিন বৃষ্টি ছিল, টানা বর্ষণ ছিল, গতকাল থেকে রোদ উঠেছে, আজকে প্রচন্ড রোদ উঠেছে এবং এই রোদে দেখা গেছে যে অনেকেই তাদের যে ভেজা কাপড় চোপড় আছে সেগুলো রোদে শুকানোর চেষ্টা করছেন। সেই সাথে এখানে যে বন্যার যারা সরকারিভাবে ত্রাণ সহায়তা দেওয়া হয়েছে এবং বেসরকারিভাবে বিভিন্ন ছাত্র সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন সকলেই ত্রাণ সহায়তা দিয়েছে। বিশেষ করে যে তারাকান্দা দাখিল মাদ্রাসা বন্যা আশ্রয় কেন্দ্রে এখানে যারা আশ্রয় নিয়েছেন, এখানকার একটি মাদ্রাসার যিনি বড় হুজুর রয়েছেন তিনি বিভিন্নভাবে ত্রাণ কালেকশন করে এই আশ্রয় কেন্দ্রগুলিতে তিনি ত্রাণ সহায়তা করছেন। আসলে সর্বশেষ ছিল আমার কাছে সর্বশেষ বন্যার পরিস্থিতির এই তথ্যই ছিল।
শেরপুর থেকে জানাচ্ছিলেন সহকর্মী মঞ্জুরুল হাসান। এবার জানাবো ময়মনসিংহের বন্যা পরিস্থিতির খবর। সেখান থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মাহমুদুল হাসান। মাহমুদুল, ময়মনসিংহের সার্বিক বন্যা পরিস্থিতি আসলে কতটা উন্নতি হয়েছে আর পানি নেমে যেতে কতদিন লাগতে পারে?
তৌসিয়া, ময়মনসিংহের সীমান্তবর্তী হালুয়াঘাট এবং ধোবাউড়া উপজেলার বন্যা পরিস্থিতি উন্নতি বলতে আমি বলি অনেকটা অপরিবর্তিতই বলা চলে। দু একটি ইউনিয়নের পানি কিছুটা নেমে গেলেও এই যে পানিটা নেমে যাচ্ছে সেটি কিন্তু আবার পার্শ্ববর্তী যে ইউনিয়নগুলো রয়েছে সেইগুলোতে গিয়ে প্লাবিত হচ্ছে। অর্থাৎ বন্যা পরিস্থিতির যে সার্বিক উন্নতি সেটি কিন্তু বলা যাচ্ছে না ময়মনসিংহের এই বন্যা পরিস্থিতিতে। ময়মনসিংহের হালুয়াঘাট, ধোবাউড়ার পাশাপাশি এখন কিন্তু নতুন করে ফুলপুর উপজেলার প্রায় 3টি ইউনিয়ন প্লাবিত হয়েছে। আজকে সকাল থেকে আমি ধোবাউড়া উপজেলায় অবস্থান করছি। আমি এখানে বেশ কয়েকটি এলাকা ঘুরে দেখেছি। এখানের মানুষ এই বন্যায় খুবই কষ্টে তাদের দিনানুপাত করছেন। গত 5 দিন যাবৎ তারা এই ভোগান্তিতে রয়েছেন। আমি গিয়ে দেখেছি অনেকের ঘরে, মেঝেতে, রান্নাঘরে এবং বাড়ির উঠোনে সব জায়গায় কিন্তু পানির সয়লাব। তারা তাদের যে রান্নাবান্না থেকে নিজেদের প্রয়োজনীয় কাজ সেগুলো করতে পারছেন না। বিশেষ করে তাদের যে হাঁস মুরগি গবাদি পশু রয়েছে সেগুলো নিয়েও তারা অনেক বিপাকে রয়েছেন। চরম প্রকারের খাদ্য সংকট, মানুষের খাদ্য সংকটের পাশাপাশি গবাদি পশুর খাদ্য সংকট সেটিও কিন্তু ব্যাপকভাবে দেখা দিয়েছে। সেখানকার মানুষ আমাদেরকে অত্যন্ত ক্ষোভের সাথে জানিয়েছেন যে আসলে তাদের 200-400 জন লোককে খাওয়ানোর মতো সামর্থ্য থাকলে এই মুহূর্তে তারা নিজেরা খেতে পারছেন না, কারণ সেখানে রান্নার কোনো পরিস্থিতি নেই। কিন্তু এই গত 5 দিনে এখন পর্যন্ত তেমন কোনো ত্রাণ সহায়তা বা কোনো ধরনের খাদ্য সহায়তা সেটি তারা পাননি। এজন্য কিন্তু তারা অনেকটা ক্ষোভ প্রকাশ করেছেন এবং তারা বলছেন যে আসলে দেশের অন্যান্য জায়গায় যে বন্যা পরিস্থিতিতে সারা দেশের মানুষ যেভাবে সহযোগিতা করেছেন, কিন্তু এই হালুয়াঘাট ধোবাউড়ায় তার সেরকম কোনো চিত্রই কিন্তু দেখা যায়নি। এজন্য তারা মানসিকভাবে খুব কষ্ট পেয়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন। তো সে আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই যে বন্যা পরিস্থিতিতে ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে প্রায় 1000 কোটি টাকার মতো ক্ষতি হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে কৃষি খাতে এবং দ্বিতীয় যে ক্ষতি নির্ধারণ করা হয়েছে মৎস্য খাতে। এই ক্ষতি পুষিয়ে ওঠা এই এলাকার মানুষের জন্য অনেকটা কঠিন বলে তারা আমাদেরকে জানিয়েছেন। তো এই ছিল আমার কাছে ময়মনসিংহের বন্যা পরিস্থিতির খবর।
সহকর্মী মাহমুদুল হাসান জানাচ্ছিলেন ময়মনসিংহ থেকে। খুলনা ৫ আসনের টানা তিনবারের সংসদ সদস্য নারায়ণচন্দ্র চন্দকে আটক করেছে বিজিবি। ঝিনাইদহ জেলার মহেশপুর সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালানোর সময় সাবেক এই ভূমিমন্ত্রী আটক হন। বিজিবির পক্ষ থেকে পাঠানো এক বার্তায় বিষয়টি নিশ্চিত করা হয়। এদিকে সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব ও জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান নজিবুর রহমানকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গতরাতে ঢাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। নজিবুরকে একটি হত্যা মামলায় জিজ্ঞাসাবাদের জন্য ১০ দিনের রিমান্ড চাওয়া হতে পারে। আগের দিন শনিবার রাতে সাবেক আরেক মুখ্য সচিব আবুল কালাম আজাদকে রাজধানীর ধানমন্ডি থেকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। গাজীপুর ও সাভারের আশুলিয়া শিল্পাঞ্চলে স্বাভাবিক পরিবেশে উৎপাদন কার্যক্রম চলছে। তবে বিভিন্ন কারণে গাজীপুরে ৮টি ও আশুলিয়ায় একটি কারখানা বন্ধ রয়েছে। আশুলিয়া শিল্পাঞ্চলে সকাল থেকে এখন পর্যন্ত কোথাও কোনো শ্রমিক অসন্তোষের খবর পাওয়া যায়নি। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে শিল্পাঞ্চলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থায় রয়েছেন। এদিকে ধামরাইয়ে ৯ দফা দাবিতে বিক্ষোভ করেছে আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের শ্রমিকরা। সকাল ৬টা থেকে প্রায় আধা ঘন্টা ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে রাখেন সেখানকার শ্রমিকরা। অন্যদিকে গাজীপুরে শান্তিপূর্ণ পরিবেশে কাজে যোগ দিয়েছেন শ্রমিকরা। কোথাও কোনো শ্রমিক অসন্তোষের খবর পাওয়া যায়নি। কারখানার নিরাপত্তায় শিল্প পুলিশের পাশাপাশি বিজিবি ও সেনাবাহিনীর টহল জোরদার করা হয়েছে।
মানিকগঞ্জের কালীগঙ্গা নদীর পাড়ে বালুমহাল ইজারা দেয়ায় হুমকিতে আছে কয়েক হাজার মানুষের জীবন ও সম্পত্তি। অপরিকল্পিতভাবে বালু তোলায় দেখা দিয়েছে নদী ভাঙন। এতে নদী গর্ভে যাচ্ছে নদী পাড়ের বাসিন্দাদের ভিটে মাটি, ফসলি জমি সহ বিভিন্ন স্থাপনা।
৫ বছর আগেও কালীগঙ্গা নদী পাড়ের মানুষ কখনো ভাবতে পারেননি যে একদিন এই নদী তার সবকিছু কেড়ে নেবে। বেউথা সেতুর কাছে বালুমহল ইজারা দেওয়ার পর থেকেই শুরু হয় নদী ভাঙন। এরই মধ্যে নদীগর্ভে গেছে অনেকের বসতভিটা, ফসলের ক্ষেত। গ্রামের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান সবই এখন আছে হুমকির মুখে।
আমাকে জমি সম্পূর্ণ ভেঙে চলে গেছে, এই মনে হয় দুই পাখি জায়গা আছে।
মসজিদ আছে, গোরস্থান আছে, এগুলোও হুমকির মুখে এখন।
আমরা চাই মাটি কাটাটা বন্ধ হোক, আমাকে বাড়ি ঘরটা বাঁচুক।
২০১০ সালের বালুমহাল ও ব্যবস্থাপনা আইনে বলা হয়েছে, মানুষের ক্ষতি হয় এমন স্থানে বালুমহল ইজারা দেয়া যাবে না। অথচ কালীগঙ্গা নদীর উপর থাকা বেউথা সেতুর কাছেই বালুমহল ইজারা দেয়ায় এখন হুমকির মুখে আছে ২৯৭ মিটারের দীর্ঘ এ সেতুটি।
ব্রিজের কাছাকাছি বা ব্রিজের নিচে যদি ড্রেজিং করা হয়, ব্রিজের ঝুঁকিতে চলে আসে। যেহেতু একটা স্কাওয়ার ডেপথ বিবেচনায় ডিজাইন করা হয়, পাইলগুলো এক্সপোজড হয়ে গেলে সেটা লাইফ টাইম কমে আসবে।
নদীতে যেন অবৈধভাবে কেউ কোনো ধরনের স্থাপনা নির্মাণ, বালু উত্তোলন বা অন্য কোনো কাঠামো গঠন না করতে পারে, সেজন্য আমাদের জেলা পানি সম্পদ ব্যবস্থাপনা কমিটি রয়েছে, যেন নদী প্রবাহ সঠিক থাকে এবং ভাঙ্গন প্রতিরোধ হ্রাস হয়, সেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করব।
বালুমহাল ইজারার নির্দেশনায় বলা হয়েছে, ইজারা দেয়া নির্দিষ্ট এলাকার বাইরে বালু তোলা যাবে না। এমনকি তোলা বালু ফেলাও যাবে না নদীর পাড় বা নদীতে। বালু তুলতে ব্যবহার করা যাবে না বলগেট ও ড্রেজার মেশিন। কিন্তু এসব নির্দেশনা মানছেন না বালু উত্তোলনকারীরা।
নিয়মের ব্যত্যয় করে যদি কেউ বালি তোলে তাহলে আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব। আমরা তাৎক্ষণিকভাবে মোবাইল কোর্ট করব এবং আমরা আরও যদি গভীর কোনো অপরাধ হয় তাহলে আমরা সংশ্লিষ্ট আদালতে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব।
নদী পাড়ের ৬টি গ্রামের প্রায় ৫,০০০ মানুষ বালুমহাল ইজারার কারণে ঝুঁকির মধ্যে আছে। তাই দ্রুত বালুমহাল বন্ধের দাবি জানালেন স্থানীয়রা। দীপ্ত বার্তাকক্ষ।
ফায়ার সার্ভিসের ৫টি ইউনিটের প্রায় ২ ঘন্টার চেষ্টার পর নিয়ন্ত্রণে এসেছে নারায়ণগঞ্জ শহরের কালীর বাজারে লাগা আগুন। ফায়ার সার্ভিস জানায়, গত রাত ১২টার দিকে বাজারের ১ নম্বর গলিতে একটি মশলার দোকানে আগুনের সূত্রপাত হয়। এরপর তা দ্রুতই ছড়িয়ে পড়ে। এতে অন্তত ৩০টি দোকান পুড়ে যায়। আগুন নেভানোর সময় ফায়ার সার্ভিসের একজন কর্মী আহত হন। অগ্নিকাণ্ডের কারণ খতিয়ে দেখা হচ্ছে।
দেশের বাইরের খবর। লেবানন ও ফিলিস্তিনের গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে বোমা বর্ষণে অন্তত ১৭ জন নিহত হয়েছেন। এর মাঝেই ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর হাইফায় পাল্টা হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উপেক্ষা করে হাইফা ও তিবেরিয়াস শহরে আঘাত হানে হিজবুল্লাহর ছোঁড়া রকেট। এতে আহত হন অন্তত ১০ জন। ইসরায়েলের গণমাধ্যম বিষয়টি জানায়। এদিকে সতর্কতার জন্য স্থানীয় সময় রোববার রাত ৯টা থেকে সোমবার সকাল ৬টা পর্যন্ত ইরানের বিমানবন্দরে বেসরকারি উড়োজাহাজ ওঠানামা বন্ধ করে দেওয়া হয়েছে। ইরানের বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষের বরাতে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা মেহের নিউজ। এছাড়া রাজধানী তেহরানের দুটি গুরুত্বপূর্ণ টানেলও মধ্যরাত থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। পাকিস্তানে করাচির জিন্না আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে ভয়াবহ বিস্ফোরণে ৩ জন বিদেশি নাগরিক নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হন আরও ১৭ জন। দেশটির গণমাধ্যম জানায়, ওই বিস্ফোরণের শব্দ পার্শ্ববর্তী অন্যান্য শহর থেকেও শুনতে পাওয়া যায়। বিস্ফোরণে আহতদের চিকিৎসার জন্য জরুরি ভিত্তিতে জিন্না হাসপাতালে পাঠানো হয়েছে। এক বিবৃতিতে পাকিস্তানের পুলিশ সুপার জানান, বিমানবন্দরের কাছাকাছি একটি ট্রাফিক সিগন্যালে ব্যাপক বিস্ফোরণের ঘটনা ঘটে। তিনি আরও বলেন, একটি তেলের ট্যাঙ্কারকে লক্ষ্য করে হামলা চালানো হয়। তবে কারা এবং কী উদ্দেশ্যে হামলা চালিয়েছে সে বিষয়ে এখনও কিছু জানা যায়নি। এই ছিল এখনকার মতো। এরপর নিউজ আপডেট দেখবেন বেলা ২টায়, দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও অনলাইনে আরও নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।